আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের বর্তমান আপডেটে আপনাদেরকে স্বাগতম। বিগত কিছুদিন ধরে কুয়েতের আপডেট দেওয়া হয়নি আপনাদের মাঝে, কারণ বাংলাদেশের থমথমে পরিস্থিতি ছিল এবং বাংলাদেশ নিয়ে কথা বলা হয়েছে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আগের তুলনায় একটু উন্নতর দিকে, যার কারণে আবারও কুয়েতের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাংলাদেশে এখন পর্যন্ত নেট পুরোপুরি আসে নাই, অনেক জায়গায় ওয়াইফাই লাইন আসছে, অনেক জায়গায় আসে নাই। তো শোনা যাচ্ছে বাংলাদেশে সর্বত্র নেট দেবে কালকে বা পরশু দিনের ভিতরেই, এরকম কিছুই শোনা যাচ্ছে। তবে এখন পর্যন্ত কোন কোন জায়গায় নেট দিয়েছে, কোন কোন জায়গায় নেট দেয় নাই, এটা সঠিকভাবে তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো প্রিয় বন্ধুরা, কুয়েত থেকে বলছিলাম, আমি জাহিদুল ইসলাম জাহিদ আপনাদের মাঝে আছি কুয়েতের আজকের আপডেট ভিডিও নিয়ে। আজকে বাংলাদেশ নিয়ে কথা বলবো না, আজকে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বললে তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। সেটা হচ্ছে এক নম্বরে বর্তমান অভিযান সম্পর্কে কথা বলবো, দুই নম্বরে ভিসার আপডেট নিয়ে কথা বলবো, তিন নম্বরে কথা বলবো বর্তমান দিনের রেট। তো সর্বপ্রথম তিন নম্বর দিয়ে শুরু করছি, বর্তমান দিনের রেট নিয়ে কথা বলি। বর্তমান সর্বশেষ যে দিনের রেট সেটা আছে একদিনের সমান তিনশো উননব্বই টাকা সামথিং আছে। তবে এক্সচেঞ্জ ভেদে তারতম্য হতে পারে। তবে আপনাদের জন্য খুশির খবর একটা হতে পারে, সেটা হচ্ছে দিনের রেট আরও বাড়তে পারে। দু একদিনের ভিতরেই হয়তো দিনের রেট নব্বই, পঁচানব্বই, এমনকি চারশোর কাছাকাছি হয়ে যেতে পারে। কারণ এরকম একটা সম্ভাবনা আছে, যেহেতু বাংলাদেশের অনেক দিন ধরে অর্থনৈতিকভাবে ক্ষতির ভিতর দিয়ে যাচ্ছে এবং আপনারা অলরেডি জানেন যে রিজার্ভ কমা শুরু হয়েছে। গত সপ্তাহের নিউজই এক হাজার কোটি টাকার উপরে রিজার্ভ কমে গেছে এবং শোনা যাচ্ছে যে সামনে আরও রিজার্ভ কমে যাবে এবং এই সপ্তাহের রিপোর্টে দেখা যাবে আরও অনেক রিজার্ভ কমে গেছে। কারণ বিদেশি থেকে প্রবাসীরা এখন পর্যন্ত কোনো রিমিটেন্স পাঠায়নি। গত সপ্তাহে বৃহস্পতিবার থেকে শুরু করে আজকে বুধবার প্রায় ছয় দিন ধরে এখন একটা টাকাও বাংলাদেশে রিজার্ভে ঢোকেনি বা রেমিটেন্স ঢোকেনি। তো যার কারণে অনেক দিক থেকেই কিন্তু সরকার ক্ষতির ভিতরে আছে এবং এই ক্ষতিটা একটা বড় অঙ্কের হতে পারে, যার কারণে প্রত্যেকটা দেশের টাকার মান বেড়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অভিযান সম্পর্কে। অভিযান সম্পর্কে বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে, বিগত চার পাঁচ দিন ধরে তেমন কোনো জোরালো অভিযান কিন্তু কুয়েতে চলেনি। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টেই কিন্তু পুলিশ মোতায়েন আছে এবং অভিযান কিন্তু চলতেছে, কিন্তু আগের তুলনায় কিন্তু ঢিলেঢালাভাবে চলতেছে। বিগত চার দিনে শোনা গেছে দুইশো প্লাস লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটা তথ্য শোনা গেছে। তবে এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর দা বলা যাচ্ছে না, কারণ নির্ভরযোগ্য সূত্রে এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি। তো অনেক জায়গার থেকে কম কম প্রতিদিন দেখা যাচ্ছে অল্প অল্প তথ্য পেয়ে, সেটা মোট হিসেবেই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো প্রিয় বন্ধুরা, অভিযান কিন্তু চলমান রয়েছে কুয়েতে। আসলে অবৈধ প্রবাসী নিধনের জন্য অভিযান চলতেছে এবং বিগত সপ্তাহগুলোতে প্রচুর লোকজন ধরা হয়েছিল এবং এখন যে রানিং সপ্তাহ চলতেছে এই সপ্তাহে কিন্তু অনেকটাই কমে গেছে। কমে যাওয়ার কারণ কিন্তু অভিযান যে কমায় দিছে বা অভিযান চলতেছে না বা বন্ধ হচ্ছে, বিষয়টা কিন্তু এটা না। কমে যাওয়ার কারণ হচ্ছে অভিযান যে করবে, যে লোকজন সতর্ক হয়ে গেছে, যারা কুয়েতে অবস্থান করতেছেন তারাও সতর্কতা অবলম্বন করতেছে এবং বাইরে যারা কাজ করতো তারা কিন্তু বাইরে কাজ করা বন্ধ করছে অনেকেই, এবং যারা ফ্রি ভিসাতে কাজ করতো বাইরে তারাও কিন্তু কাজ না করে ঘরে বসে আছে, যার কারণে কিন্তু ধরার সংখ্যাটা অনেকটাই কমে গেছে। কিন্তু অভিযান কিন্তু আগের মতোই চলমান আছে এবং অবৈধ প্রবাসীরা লুকিয়ে থাকে সবচেয়ে বেশি। অবৈধ প্রবাসীদের ধরতে গিয়ে বৈধ প্রবাসীরাই বেশিরভাগ ধরা পড়ে, যারা বাইরে পার্ট টাইম করেন এই সমস্ত লোকজনদের। অনেকেই আবার আইন ভঙ্গ করেন। কুয়েতের নানা রকম আইন আছে, যেমন ট্রাফিক আইন আছে, আর রাষ্ট্রীয় যে আইনগুলো আছে সেগুলো যদি আপনি ভঙ্গ করেন এবং কুয়েতের যে আইনগুলো আছে সেটা যদি ভঙ্গ করা হয় সেক্ষেত্রে কিন্তু গ্রেপ্তার করা হবে এবং শাস্তির মুখে পড়তে হবে। তো কুয়েতে যারা অবস্থান করতেছেন অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ দিন যেহেতু খারাপ যাচ্ছে, আসলে ভাগ্যটাই খারাপ, চারদিক থেকেই শুধু খারাপ নিউজই দিতে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, সতর্কতা অবলম্বন করবেন যারা কুয়েতে অবস্থান করতেছেন। তো বর্তমান পরিস্থিতিতে এখন ভিসার আপডেট দেবো। ভিসা আসলে বিগত কিছুদিন ধরে বাংলাদেশিরা যেহেতু কুয়েতের সাথে যোগাযোগ করতে পারতেছে না বা কুয়েত থেকে বাংলাদেশে যোগাযোগ করা যাচ্ছে না, যার কারণে দুই একটা কোম্পানি ভিসা যদিও বের হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই লোকদের হাতে ভিসা এবং সন পেপার পাঠিয়ে দেওয়ার মানে সম্ভব হয়নি। তো সামনের সপ্তাহে বা কালকে বা পরশুদিন নেট খোলার কথা আছে, তো যদি খোলে সেক্ষেত্রে কিন্তু আপনারা যার যার হাতে সন পেপার এবং ভিসা পেয়ে যাবেন। বিগত দুই থেকে তিন তিনটি কোম্পানিতে ভিসা এবং সন পেপার বের হয়েছে এবং অনেক জায়গা থেকে ক্লিনার কোম্পানিতেও সন পেপার বের হয়েছে। তবে বড় কোনো কোম্পানিতে কিন্তু এখন পর্যন্ত সন পেপার বের হয়নি, যেমন তানজিবকো, আল ফয়সাল, পিসাইড, Abdul Habib national, G M, U F M অথবা ওয়েলাল নসিব, আরও যে কোম্পানিগুলো আছে বড়, সেই কোম্পানিগুলো থেকে কিন্তু ভিসা বের হয়নি। ছোটো কোম্পানিগুলোর থেকে ভিসা কিছু ভিসা এবং বের হয়েছে, কারণ তারা অল্প সংখ্যক ভিসা অ্যাপ্লাই করে, হয়তো দশ থেকে পনেরোটা অথবা পাঁচটা অথবা আরও কম হতে পারে অথবা বেশি হতে পারে। এই ভিসাগুলো কিন্তু টুকটাক বের হচ্ছে কুয়েত থেকে। যারা বেশি পরিমাণ ভিসা বের করার জন্য অ্যাপ্লাই করতেছে বড় বড় কোম্পানি, তাদেরগুলোই হচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশে আবারও নেট চালু হলে আগের মতো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আরও যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে, যারা কুয়েতে অবস্থান করতেছেন অথবা বাইরের যে কোনো দেশ থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যেহেতু এখন বাংলাদেশের লোকজন দেখতে পারতেছে না, তার মানে আপনাদের কমেন্টের মূল্যায়ন অন্যভাবে করা হবে। আপনারা যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।